আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আমার প্রাণপ্রিয় খামারি ও শুকনো গরুওয়ালা ভাইয়েরা? আশা করি আপনারা ভালো আছেন, কিন্তু মনে হয় গরু নিয়ে বেশি ভালো নাই, টেনশনে আছেন। আর আপনাদের টেনশন দূর করার জন্যই আমি উজ্জ্বল আছি। তাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে অবশ্যই থাকার চেষ্টা করবেন। আর আমি আপনাদের জানিয়ে দেব আপনাদের শুকনো গরু কিভাবে মোটা তাজা করবেন, আর আপনাদের গরু যে সকল গরু বীর্য ত্যাগ করে বা নিজের চোনা নিজে খায় তাদের জন্য কোন মেডিসিনগুলো পারফেক্ট। তাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর দর্শক, এই আইরোসন সিরাপ, অক্সকুল ও কন্ট্রোল ডিবি, আসলে এই সিরাপ আর এই ফ্যাটগুলো আপনি কি কারণে ব্যবহার করবেন বা কোন গরুর জন্য এগুলা ব্যবহার করা প্রযোজ্য। আসলে আমরা গরু বাছুর লালন পালন করি, অনেকেই জানি না যে আসলে কোন মেডিসিনের কোন কাজ। তো যারা জানি তারা অবশ্যই এর ব্যবস্থা নেবেন, কেননা গরু যখন আপনি ফ্যাটেনিং করবেন, ফ্যাটেনিং করার সময় যেহেতু বিভিন্ন কোম্পানির ফ্যাট লিকুইড অনেকেই ব্যবহার করে, তো আপনারা চাইলে এই সকল যেই ভেজিটেবল ফ্যাটগুলো আছে গরু মোটা তাজার জন্যে ব্যবহার করতে পারবেন। আর দর্শক, এই যে সকল ভেজিটেবল ফ্যাট, এই ফ্যাটগুলো কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে অনলাইনের মাধ্যমে আপনাদের হাতে পৌঁছে দেব। এর মানে দাঁড়াচ্ছে কোনটা, আপনি হাতে আপনি ঘরে বসে গরু মোটা তাজা করা বা বিভিন্ন রোগের মেডিসিন ক্যাশ অন ডেলিভারিতে একদম পাইকারি রেটে আমাদের কাছে থেকে নিতে পারবেন। আর হ্যাঁ দর্শক, গরু মোটা তাজা করতে আমরা যখন গরুকে খাবার খাওয়াই, অবশ্যই প্রচলিত বাজারে যেই সকল দানাদার এবং বেস্ট কোয়ালিটির খাবার পাওয়া যায় ওই খাবারগুলা আমরা গরুর জন্য ব্যবহার করব, কেননা ভালো জিনিসের মান ভালো। আর ব্রয়লার মুরগির খাদ্য আমরা যারা খাওয়াই তারা কখনোই ব্রয়লার মুরগির খাদ্য গরুকে খাওয়াবো না। তারা অবশ্যই গরুর স্বাস্থ্যসম্মত যে ফ্যাটগুলো প্রচলিত বাজারে পাওয়া যায় সেই সকল এই ফিট আমরা ব্যবহার করব। তো দর্শক, যাই হোক, আজকে গরু মোটা তাজার বিষয়ে কথা না, আজকে কথা হচ্ছে আপনার গরু মাটি চাটা, ইট চাটা, অন্য গরুর শরীর চাটা, নিজের গরুর শরীর চাটা, এই সকল যেই গরুগুলো আছে অর্থাৎ ওই সকল গরুর জন্য আপনারা এই আইরোসন সিরাপগুলা ব্যবহার করবেন ফ্যাটেনিংয়ের আগে। আর দর্শক, যেই সকল গরু বীর্য ত্যাগ করে বা অন্য গরু দেখলে লাফায় ওঠার চেষ্টা করে, সেই সকল যে গরু আছে ওই সকল গরুর জন্যে আপনার এই অক্সকুল যে সিরাপ আছে, অক্সকুল সিরাপগুলা কিন্তু ভালো কাজ করে। আবার দেখা যায় অনেক গরুর উপরে অক্সকুল সেরকম কাজ করে না, তো সেরকম যদি হয়ে থাকে যে আপনি অক্সকুল খাওয়াইছেন রেজাল্ট পান নাই, সেক্ষেত্রে আপনি কিন্তু এই কন্ট্রোল ডিবি ফ্যাট পাউডার, অর্থাৎ এই অক্সকুলের যে কাজ, কন্ট্রোল ডিবি ফ্যাট পাউডারটার সেই কাজ। কিন্তু যদি কোনো গরুর অক্সকুলে কাজ না হয় সেক্ষেত্রে আপনি এই কন্ট্রোল ডিবিটা অবশ্যই ট্রাই করবেন। কেননা যদি আপনি আপনার গরু ফ্যাটেনিং করতে চান তাহলে অবশ্যই দানাদার খাবারের পাশাপাশি ভেজিটেবল ফ্যাট খাওয়াতে হবে। আর ভেজিটেবল ফ্যাট যখন ওকে দেবেন, যদি ওর বীর্য ফেলানোর অভ্যাস থাকে বা চুনা খাওয়ার অভ্যাস থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ফ্যাটগুলা ওই রকম কাজ করবে না। তাই অবশ্যই আপনাকে সচেতন হতে হবে, কারণ টাকা ইনকাম করা অনেক কঠিন। আপনি একটা গরুর পিছনে যদি এক লক্ষ টাকা ইনভেস্ট করেন, তিন মাস পরে যদি ওকে দিয়ে যদি আপনার দুই চার বিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম না করতে পারেন, তাহলে তো হইল না ভাই। তাই অবশ্যই সচেতন হতে হবে। আর আমরা অনুগ্রহপূর্বক কেহ ব্রয়লার মুরগির খাদ্য গরুর জন্য ব্যবহার করব না, কেননা প্রচলিত বাজারে ভেজিটেবল অনেক ফ্যাট পাওয়া যায়, সেই সকল ফ্যাট দিয়ে গরু হান্ড্রেড পারসেন্ট মোটা তাজা করা যায়। তাই আমরা ডাক্তারদের পরামর্শ মতো যে সকল ফ্যাট খাওয়ালে গরুর ক্ষতি হবে না এবং মাংসও বৃদ্ধি হবে, সে সকল ফ্যাট ব্যবহার করার চেষ্টা করব। আর দর্শক, অবশ্যই বীর্য ফালায় বা চুনা খায় ওই সকল গরুকে ফ্যাটেনিং করার আগে আমরা এটা মাথায় রাখব যে আমাদের গরুর এই সমস্যাটা আছে কি না। যদি সেরকম কোনো সমস্যা থাকে, অবশ্যই ওই সমস্যা সমাধানের যে মেডিসিন, অর্থাৎ যদি আপনার আয়রসন প্রয়োজন হয় আয়োডিনের অভাবের কারণে, এ সকল সিরাপ কিনবেন। আর যদি বীর্য ফেলায় তাহলে আপনারা অক্সকোল আছে, কন্ট্রোল টিভি আছে, এই সকলগুলা ব্যবহার করবেন। আর অবশ্যই যখন আপনি এই জিনিসগুলো ক্রয় করবেন, ডেটটা আগে দেখবেন। রেট এটা কোনো বিষয় না, কিন্তু ডেট অর্থাৎ আপডেট মাল কিনবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, পাশে থাকবেন।